রহিম। আপনারা জানেন যে রাষ্ট্র মেরামতের জন্য তারেক রহমান যে আমাদের ৩১ দফা কর্মসূচি দিয়েছেন, সেই ৩১ দফা বাস্তবায়নের উদ্দেশ্যে আজকে আমাদের এই আয়োজন। আর ৩১ দফার মধ্যে আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে দ্বিতীয় দফা যেটা আছে, যে একটি রেইনবো নেশন গড়ে তোলা, ওই দফাতে আমাদের কর্মসূচির একটা কানেকশন আছে। আমরা যদি সম্প্রীতির একটা সমাজ গড়ে তুলি, সম্প্রীতির একটা জাতি গড়ে তুলি, তাহলে আমাদেরকে মানুষের দ্বারে দ্বারে যেতে হবে। আর আমাদের আয়োজনের আজকের ভিন্নতাটা হলো যে আমরা এই কম্বল এবং জায়নামাজ যে বিতরণ করব, এটা আমরা নিজ দায়িত্বে এলাকাবাসীর কাছে পৌঁছে দিব। কারণ আমি যদি এই এলাকার নেতা হই, আমার প্রতি আমার এলাকাবাসীর একটা হক আছে, অধিকার আছে। সেই অধিকারের প্রশ্নেও আমরা এই কর্মসূচিটা হাতে নিয়েছি। তাছাড়া ৩১ দফাটা আমরা ঘরে ঘরে যে পৌঁছে দেওয়ার একটা আহ্বান চলছে, সেই অংশেও আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনাদের এই আয়োজনে একটি ভিন্ন রূপ। আপনাদের এই ভিন্ন রূপ কর্মসূচি আয়োজনে আমরা দেখতে পাচ্ছি রাতের আধারে আপনারা ঘরে ঘরে গিয়ে এই কম্বল এবং জায়নামাজ বিতরণের একটা থিম এখানে নতুন ভাবে আপনারা একটা তৈরি করেছেন। এটা একটু আমাদের কাছে তুলে ধরবেন, এটা কেন আপনাদের মাথাতে আসলো?
এটা মাথাতে আসার মূলত কারণ আমি প্রথম প্রশ্নে হয়তো বলেছি যে সম্প্রীতির বাংলাদেশ ৩১ দফার মধ্যে যে একটা রেইনবো নেশন, এবং দ্বিতীয়ত এলাকার অনেক ময়মুরব্বী আছে, এলাকার অনেক আমাদের আত্মীয় স্বজন আছে, যাদের পক্ষে সম্ভব না যে সাধারণত তথা এই সচরাচর যেভাবে কম্বল বিতরণ হয় সেই কর্মসূচিগুলোতে তারা লাইন ধরে যায় গিয়ে কম্বল তুলে নেওয়ার। অনেক মধ্যবিত্ত, যেমন আমি মধ্যবিত্ত ঘরের সন্তান, আমার পক্ষে দেখা যায় একটু বিব্রতকর হয় যে আমি একটা জায়গায় যায় কম্বল নিব, আমার কাছে বিব্রতকর। তো সবার ক্ষেত্রেও আমার মনে হয় এই জিনিসটা থাকার কথা। এই উদ্দেশ্যেই আমরা চিন্তা করছি যে ঘরে ঘরে গিয়ে আমরা ৩১ দফাও পৌঁছে দিব এবং কম্বলগুলোও পৌঁছে দিব। দেখা গেছে এই কম্বল দিয়ে শীত নিবারণ হবে না, এই জায়নামাজ দিয়ে হয়তো জানি না কতটুকু উপকার হবে, তবে আমাদের মেসেজটা হচ্ছে যে আমরা আপনার এলাকার সন্তান, আমরা আপনাদেরকে ভুলি নাই। আমাদের মেসেজটা হচ্ছে তারেক রহমান একটা যে ভিন্ন বাংলাদেশ গড়ে তুলতে চাইতেছে। আপনারা হয়তো জানেন যে আমাদের দলের মধ্যে আপনার যার বিরুদ্ধেই এলাকাবাসী হোক, ব্যবসায়ী হোক, কিংবা যে কোনো অভিযোগ হোক, অর্থাৎ এলাকা বা জনগণের নেগেটিভ রিভিউ যাদের বিরুদ্ধে যাচ্ছে তাদের কিন্তু বহিষ্কার করে দেওয়া হচ্ছে, তাদের পদ পদবি হচ্ছে না। সেইটাও আমাদের উদ্দেশ্য, আমরা তাদেরকে সেইগুলোই বুঝাইতে যাব যে আমাদের নিজের অস্তিত্ব বাঁচায় রাখতে হলে আপনাদের সমর্থন আমাদের দরকার। এই উদ্দেশ্যে আমরা এই কর্মসূচিগুলো হাতে নিয়েছি আর কি।
আচ্ছা, একটি মেসেজ আপনি জাতির কাছে দেবেন, দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে ম্যাক্স টিভির পক্ষ থেকে যারা আছেন যুক্ত, সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমি মিলন চৌধুরী। মেসেজটি হলে সামনে রমজান মাস, মায়ের রমজান, আপনি জায়নামাজ কম্বল আপনি বিতরণ করতেছেন, আপনি সাবেক ছাত্র নেতা বা আপনার রানিং নেতা ওয়ার্ডের আছে, রাজপথের সোনালী ফসল আপনারা মাদক মুক্ত করার জন্য আপনারা নূতন তারুণ্য, চাঁদাবাজ মুক্ত করার জন্য কি কি কর্মসূচি হাতে নিচ্ছেন?
জি আচ্ছা, আপনারা জেনে খুশি হবেন হয়তো যে ৫ই আগস্টের পর আপনারা জানেন যে একটা তথাকথিত একটা দলের নাম ভাঙিয়ে কিছু কিছু লোক হয়তো লুটতরাজ করেছে, দোকান দখল করেছে, চাঁদাবাজি করেছে। তো আমি যদি শুরু থেকে শুরু করি, আমরা ৫ই আগস্টের পর থেকে প্রতিটি রাতে হয়তো সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওগুলো আছে, এলাকায় এলাকায় পাহারা দিয়েছি, বিভিন্ন মার্কেটে গিয়েছি, মার্কেটে গিয়ে আমরা আশ্বস্ত করেছি আমরা আছি। আবার অনেক দোকান দখল হয়ে গেছে, আমাদের কাছে আসছে যে এইটা কিছু কইরা দেন, আমরা দোকান খুলে দিছি, তালা ভেঙে দিছি, এগুলো সোশ্যাল মিডিয়াতে আছে। তো আমরা তারপর দেখা গেছে আমরা এই যে সামনে কিছুদিন আগে শামসাবাদ মাঠে একটা খেলা হয়েছে, হ্যাঁ, ডে নাইট টুর্নামেন্ট হয়েছে ও ইন্টার বাংলাদেশ নিয়ে, এটা কি সামাজিকতার অংশ হিসাবে আমরা করেছি। তারপরে আমাদের যুগ্ম আহ্বায়ক আছে ৩২ ছাত্র দলের, উনি আপনার একটা পিকনিক আয়োজন করেছে, বনভোজন আয়োজন। প্রতিটা জিনিসেরই উদ্দেশ্য আমরা জনগণকে কানেক্ট করা, প্রতিটা কর্মসূচির উদ্দেশ্য আমরা জনগণের কাছে পৌঁছানো। তো আমরা মোটামুটি যতটুকু আমাদের সামর্থ্য ছিল দলের নির্দেশনা বাস্তবায়নের জন্য আমরা করেছি। এটা এলাকাবাসী দেখেছে, দেশবাসী দেখেছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কোনো কিছু ছাপা থাকে না।
আচ্ছা, সোশ্যাল মিডিয়া নিয়ে যেহেতু কথা বললো, আমার একটা প্রশ্ন আমার মাথায় এসেছে বা আমাদের দেশনায়ক তো বলা যাবে না, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি একজন মিডিয়া প্রেমী মানুষ এবং বিগত সময়ে এই ব্রিটিশ সরকার যখন ছিল তখন উনি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই দলটাকে সুসংগঠিত রেখেছে এবং এই 31 দফার 12 নম্বর কলামে এই গণমাধ্যম কর্মীদের বাক স্বাধীনতাটাও তুলে এনেছে।
জি রাইট রাইট জি।
আপনি ছাত্র দলের একজন সাবেক সভাপতি, সদস্য সচিব এই 32 নং ওয়ার্ড বংশাল থানার, আপনি এটা কিভাবে দেখছেন?
দেখেন, আমাদের দলের প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কিন্তু বলা হয় আধুনিক বাংলাদেশের রূপকার। তো তারেক রহমান তো তারই সুযোগ্য সন্তান। সুতরাং সে তার দূরদর্শিতা এবং তার যে মেধা, সেগুলোর মাধ্যমেই সে কিন্তু সোশ্যাল মিডিয়ার গুরুত্বটা অনুধাবন করেছিলেন এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমেই কিন্তু উনি লন্ডন থেকে আমাদেরকে বার্তা, মেসেজ, যে কোনো দিক নির্দেশনা দিতেন। আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের দলের আধুনিক যে বাংলাদেশ গড়ার একটা প্রত্যয়, এটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকেই আসছে এবং তারই সুযোগ্য সন্তান তারেক রহমান অবশ্যই সেই ধারাবাহিকতাই চলবে। সুতরাং এইখানে আমার আপনার প্রশ্নের উত্তর সম্ভবত এটাই।
আজকের বাংলাদেশ আগামী যারা আপনাদের মতন নতুন প্রজন্ম আছে, যারা আসলে এইভাবে চাঁদাবাজ মুক্ত মহল্লায় মহল্লায় করবো, যদি এইভাবে প্রত্যেকটা মহল্লায় হয়, আমাদের সারা বাংলাদেশে যদি এইভাবে আপনাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি সবাই এই ধরনের উদ্যোগ হাতে নেয়, তাহলে আপনি কি মনে করেন এই দেশটা আসলে কি পরিবর্তন হবে কিনা?
অবশ্যই দেশটা পরিবর্তন হবে। আমাদের দেশটা শুধু দক্ষিণ এশিয়া না, পুরো পৃথিবীতে একটি সম্ভাবনাময় রাষ্ট্র। তো আমাদের মূল সমস্যাটা ছিল আপনার গণতন্ত্রের অভাব, যেটা আপনারা 15 বছর যাবৎ লক্ষ্য করেছেন, হয়তো আল্লাহর রহমত এবং এই আন্দোলনের ফলে স্বৈরাচারের একটা বিদায় হয়েছে, হয়তো একটা দিক খুলেছে, কিন্তু আরও অন্তরায় রয়ে গেছে যেগুলো আপনার এই চাঁদাবাজ, দখলবাজ, লুটতরাজ, হ্যাঁ, দুর্নীতি, এগুলা নির্মূলের আপনি প্রশ্নটা রেখেছেন। আমার মনে হয় আমাদের দল থেকে এই ব্যাপারে সুনির্দিষ্ট একটি নির্দেশনা আছে, যেটা আপনারা পরিলক্ষিত বা দেখছেন আপনারা, যে একটি দলের সর্বোচ্চ পর্যায় থেকে যখন ঘোষণা আসে যে কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতি সন্ত্রাসীর বিরুদ্ধে অভিযোগ পেলে তাকে বহিষ্কার করা হবে, সেই ক্ষেত্রে আমার মনে হয় এই ধারাবাহিকতা রক্ষা করলে একটি সুন্দর বাংলাদেশ আমরা অবশ্যই করতে পারবো।
শুধু ম্যাক্সিমাম
দর্শক, একদল তরুণ যারা গর্ব করার মতো, বৈষম্য ছাত্র আন্দোলনের পরে এদের দেখে অনেক কিছু শেখার আছে আমাদের সমাজে। একটি দোকানে যদি কেউ চাঁদাবাজি করতে গেছে বা তালা মারতে গেছে, সেখানে যেয়ে তারা সাধারণ মানুষের পাশে দাঁড়ায়।
এদের দিয়ে বিবেচনা করবেন আপনারা যে একটি জায়নামাজ, একটি কম্বল কেন এলাকার মুরব্বীরা কষ্ট করে সিরিয়ালে এসে মুরব্বীরা কেন নেবে? এটা এই নূতন প্রজন্ম যারা আজকে ছাত্র রাজনীতি করে, বা ছাত্র রাজনীতি আমি বলবো না, যারা একদম সাদা মনের মানুষ, সমাজসেবক, বিশিষ্ট সমাজসেবক, তাদের কাজ, যারা জনপ্রতিনিধি তারা করতে আছে। আজকে যাদের হাতে কলম, তারা তার মহল্লার মুরব্বীদের কেন কষ্ট দেব? আসুন এই সমাজটাকে আমরা এভাবেই করি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি মিলন চৌধুরী বিদায় নিচ্ছি এখানে। আবারও যে কোনো অনুষ্ঠান নিয়ে আপনাদের সকলের কাছে উপস্থিত হব। সকলকে ধন্যবাদ।
আচ্ছা।